হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে আপনারা যে স্টাইলে দেখতে পাচ্ছেন এই স্টাইলটা হচ্ছে একটা জাম্পস্যুট আইটেম। তো আমি আজকে থেকে এই জাম্পস্যুট আইটেমের প্যাটার্ন মেকিং শুরু করব। ইনশাল্লাহ কয়েকটা পার্ট হতে পারে। আশা করি সকলেই সবগুলো ভিডিও দেখবেন এবং দেখে দেখে প্র্যাকটিস করবেন। বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কথা বাড়াবো না, চলে যাব সফটওয়্যারে। তো এটা মিনিমাইজ করলাম, করার পরে আমি সর্বপ্রথম আমার যে মডারের সফটওয়্যারটা আছে আমি ওইটা ওপেন করে নেব। তো দেখেন এটা ওপেন হয়ে গেছে। এরপর হচ্ছে আমি সর্বপ্রথম ফাইল থেকে নিউ, এখানে লিখবো জাম্পস্যুট। তো আমি এটি লিখলাম, লেখার পর এখান থেকে শিট, ডিসপ্লে থেকে সাইজ এবং এখান থেকে টাইটেল ব্লক। তারপর এখান থেকে আমি চেক করব, আমি যেহেতু সিএমএ কাজ করব, এটা হচ্ছে আমার স্টাইল হচ্ছে সিএমএ, ওই জন্য আমি সিএমএ কাজ করব। এখানে সিএম এবং এখান থেকে অ্যাক্সেস পার্টটা ঠিক করে নেব। তো আমার অন্য একটা ফোল্ডার দেখতে পাচ্ছেন ধরানো আছে। তো আমি এখান থেকে ডেস্কটপ থেকে এই যে জাম্পস্যুট নামে একটা ফোল্ডার আছে, এই জাম্পস্যুট, তো আমি জাম্পস্যুটটা ক্লিক করলাম। আমি একটা ডেস্কটপে একটা ফোল্ডার করে নিয়েছিলাম জাম্পস্যুট নামে, সেখানে আমি সেভ করলাম। ওকে, তো এরপর এখান থেকে সেভ এবং কন্টিনিউ, সেভ কন্টিনিউ। ওকে, আচ্ছা, আমার এখান থেকে কাজ করার জন্য আমার সব সেটিং ওকে রেডি হয়ে গেল। এখন আমি কাজ শুরু করব। তো এটা হচ্ছে মেজারমেন্ট শিট আর এটা হচ্ছে ডিজাইন। তো মেজারমেন্ট শিটে সর্বপ্রথম কী করব, আমরা নিচের যে অংশটা আছে এই অংশটা আগে করব এবং এই অংশটা পরে করব। ওকে, তো সর্বপ্রথম দেখি কি কি মেজারমেন্ট দেওয়া আছে। এখানে মেজারমেন্ট দেওয়া আছে হচ্ছে waist, waist extended, hip, thigh, knee, front rise, back rise, তারপরে হচ্ছে এখানে out leg length, inseam measurement দেওয়া নাই, লেগ ওপেনিং, তারপরে হচ্ছে কি, তারপরে S shoulder neck point to under arm, shoulder neck point to waist, এগুলো মেজারমেন্ট দেওয়া আছে। তো আমরা সর্বপ্রথম হচ্ছে থাই থেকে শুরু করব। থাইয়ের মেজারমেন্ট নেব। থাইয়ের মেজারমেন্ট হচ্ছে কি 48 সিএম, তাই না? থাইয়ের মেজারমেন্ট হচ্ছে 48 সিএম। তো আমার এই মেজারমেন্টটা হচ্ছে কি সারকামের মেজারমেন্ট আছে। এই মেজারমেন্ট হচ্ছে কি সারকাম মেজারমেন্ট, অর্থাৎ কি ফুল মেজারমেন্ট দেওয়া আছে। তো আমরা এই ফুল মেজারমেন্ট ধরে কাজ করব। তো আপনারা যারা আমার পুরো ভিডিও দেখেছেন যারা অবশ্যই জানেন যে থাইয়ের ক্ষেত্রে অবশ্যই 1-1.5 সিএম প্লাস রাখতে হবে, না হলে থাইয়ের ক্ষেত্রে মেজারমেন্ট শর্ট হয়ে যায়। তো এখানে আমার মেজারমেন্ট কত আসছে, 48 সিএম যোগ আমি 1.5 সিএম প্লাস নেব, ভাগ 8 গুণন 7 ভাগ 2, এটা হচ্ছে মেজারমেন্ট। আমি আবারও বলি, 48 cm যোগ 1.5 দিয়ে ইন্টার ভাগ 8 গুণন 7 ভাগ 2, এটা হচ্ছে আমার হচ্ছে ফ্রন্টের থাই। তো 21.65। আমি F1 থেকে, আচ্ছা এখান থেকে কি করব, কি করতেছিলাম, 21.65 তাই না, এখান থেকে 0, এখান থেকে 21.65 নিলাম। নেওয়ার পরে এখান থেকে প্যারালাল দিয়ে আমি কি করব, -7 cm নিলাম। নেওয়ার পরে এখন ওয়েস্ট পজিশন নেব। তো আমার হচ্ছে ফ্রন্ট রাইজের মেজারমেন্টটা খেয়াল করব যে ফ্রন্ট রাইজের মেজারমেন্ট কত আছে। Front rise including waist band measurement হচ্ছে কত, 28 হাফ। ওকে, তো মেজারমেন্টটা একটু অস্পষ্ট, তো আপনারা বিষয়গুলো বুঝে নেবেন। মেজারমেন্ট কত আছে, 28.5, তাই না? তো 28.5। আর আমার এখানে ওয়েস্ট ব্যান্ড হাইট দেওয়া আছে কত, দেখি ওয়েস্ট ব্যান্ড হাইট এই যেখানে দেখেন দেওয়া আছে ওয়েস্ট ব্যান্ড হাইট 3 cm। ওকে, তো 28.5 মাইনাস 3, 28.5 মাইনাস 3 cm কত হলো, 25.5। এই প্যারালাল দিয়ে এখান থেকে নিতে হবে 25.5 মাইনাস 25.5। ওকে, তাহলে আমার কি হলো, এখান থেকে ফ্রন্টের হিপ, ফ্রন্টের থাই, ফ্রন্টের হিপ, ফ্রন্টের ওয়েস্ট, আমার এই মেজারমেন্টগুলো হয়ে গেল। এরপরে এখন কি নেব, এখন এই থাইয়ের মেজারমেন্ট, হিপের মেজারমেন্টটা, থাইয়ের মেজারমেন্ট নেওয়া আছে উইথের, এখন হচ্ছে কি হিপের মেজারমেন্টটা নেব, তাই না? তো আমরা দেখব যে হিপের মেজারমেন্ট কত আছে। এই যে এখানে দেওয়া আছে হিপের মেজারমেন্ট, এখানে হিপের মেজারমেন্ট আছে কত, 74, তাই না? এই 74 আছে। তো আপনি একটা বিষয় খেয়াল করেন, আমার কিন্তু এখানে সাইড সেম ফরওয়ার্ডিং দেখা যাচ্ছে, সাইড সেম ফরওয়ার্ডিং আছে। তো আমরা ফরওয়ার্ডিং ধরেই কিন্তু কাজ করব। তো 74, এখান থেকে 74 হচ্ছে আমার অল মেজারমেন্ট। হ্যাঁ, তো 74 ভাগ 2, আমরা কী করলাম, 74 ভাগ 2 দিলাম, দিয়ে আমরা একটা ফ্রন্ট একটা ব্যাক নিলাম। নেওয়ার পর এখান থেকে মাইনাস করব, ফরওয়ার্ডিংটা কত, 2.5 cm forwarding দেব এবং ভাগ 2 দেব, কত হলো 17.25 হলো আমার ফ্রন্টের হিপ। এই 17.25 হলো ফ্রন্টের হিপ, 17.25। ওকে, এরপরে এখান থেকে এটাকে ইনসার্ট করে দেব, এই এখান থেকে এটাকে ডিলিট। ওকে, এরপরে ওয়েস্টের মাপ দেবো আমরা, ওয়েস্টের মাপ কত আছে। তো ওয়েস্ট এক্সটেন্ডেডের মেজারমেন্ট খেয়াল করব, যেহেতু এখানে ওয়েস্টে এলাস্টিক আছে তাহলে আমার অবশ্যই এক্সটেন্ডেড মেজারমেন্ট খেয়াল করতে হবে 72 cm, তাই না? তো এটার মধ্যেও সেম সূত্র, 72 ভাগ 2 মাইনাস 2.5 ভাগ 2, 16.75। ওকে, তাহলে এখান থেকে ডেভেলপ দিয়ে 16.75 নেব।
16.75। ওকে, তো এখান থেকে আবার ইনসার্ট পয়েন্ট, এখান থেকে ডিলিট। তো ফ্রন্টের থাই, হিপ এবং ওয়েস্ট হয়ে গেল। এখন আমরা এখান থেকে ব্যাকে লাইন নেব কিছু, এখান থেকে 6 মিলি দূরে, 0.6 মিলি দূরে ব্যাকের থাই নিলাম, এখান থেকে -0.6 ব্যাকের হিপ, এবং এখান থেকে ওয়েস্ট বাই হাইট যা থাকবে তাই নেব, -3 cm ব্যাকের ওয়েস্ট। ওকে, তো আমরা ফরওয়ার্ডিং কত রাখছিলাম? ফরওয়ার্ডিং রাখছিলাম হচ্ছে 2.5 cm। তো আমরা এখান থেকে এই যে ব্যাকটাকে 2.5 cm নিচে নামাই দেবো, 2.5 নামাই দিলাম, তাই না? এখন LI2 point দিয়ে এইটাকে এই সোজা করব। LI2 point কোথায় আছে? এই যে এখানে F1-এ LI2 point. ওকে, এরপর এখান থেকে স্ট্রেট দিয়ে এই লাইনটাকে একটু নিয়ে এখান থেকে লাইনটা সোজা করব LI2 point দিয়ে, এবং হচ্ছে এখান থেকে এটা সোজা করব। মোট কথা আমার ব্যাক পার্টের লাইন একদম সোজা এবং ফ্রন্ট পার্টের লাইন একদম সোজা রাখলাম। ওকে, এখন আমি এই যে থাই, হিপ এবং ওয়েস্টের ব্যাকের এই মেজারমেন্টগুলো দেব। তো আমি হচ্ছে লেন্থ মেজার দিয়ে আগে মেজারমেন্ট করব যে এখানে কত আছে। লেন্থ মেজার হচ্ছে শিফট এল, কিবোর্ড থেকে শিফট এল প্রেস করলেই লেন্থ মেজার আসবে। তো এখানে কত হিপ থাই মেজারমেন্ট আমার হচ্ছে 49 হাফ, তাই না? 49 হাফ, 49.5 মাইনাস 21.65, তাহলে আমার লাগবে কত? 27.85, না? আছে কত এখন? আছে কত এখন দেখি, এটা আছে, তাই না? 27.85 মাইনাস 24.15, তো 3.7 আর প্লাস করতে হবে। তো আমি F3 থেকে এটাকে প্লাস করব, F3 থেকে হ্যাঁ 3.7, এরপরে এটাকে ডিলিট করে দেবো এখান থেকে, হয়ে গেল, তাই না? তো আমার হচ্ছে থাইয়ের মেজারমেন্ট ওকে। থাইয়ের মেজারমেন্ট কত? 49.5, তাই না? তো 21.65 যোগ 27.85, তাহলে 49.5 মেজারমেন্ট ওকে, প্লাস সহকারে আর কি, 1.5 cm plus সহকারে মেজারমেন্ট ওকে। তো এখন আমরা কি করব? হিপের মেজারমেন্ট অ্যাডজাস্ট করব। তো হিপের মেজারমেন্ট কত দেখি, হিপের মেজারমেন্ট হচ্ছে 74, তো 74 ভাগ 2, 74 এখান থেকে 74, তাই না? 74 ভাগ 2 কত? 37, 37 মাইনাস 17.25, তো লাগবে কত? 19.75, তাই না? তা আছে কত লাগবে? 19.75, 19.75-এই আছে, ঠিক আছে। তো ওকে, তো এই মেজারমেন্টটা ওকে, এখান থেকে আমরা এটাকে দিলাম। এরপর আমরা হচ্ছে ওয়েস্টে যাব, ওয়েস্টে ব্যাকে কত আছে, সরি ফ্রন্টে কত আছে, মেজারমেন্ট হচ্ছে কত? মেজারমেন্ট হচ্ছে 72 সিএম, তাই না? তো এখান থেকে 72 ভাগ 2, 72 ভাগ 2 মাইনাস 16.75, তো 19.25 লাগবে হচ্ছে ব্যাক ওয়েস্ট, তাই না? তো আমরা F1 থেকে স্ট্রেট দিয়ে কত? 19.25 এদিক দিয়ে এভাবে নেব, 19.25, এখান থেকে 0, এই। তো এখন F3 থেকে স্ট্রেস এটা দিয়ে এই পয়েন্টে ক্লিক করব এবং এই পয়েন্টে ক্লিক করব, করে একদম এই যে লাইনে ফ্রন্টে ব্যাকের ওয়েস্ট লাইনে এটা মিলাই দেব। ওকে, এই এরপরে আমার এই যে এখান থেকে এটা ডিলেট, এটাকে ডিলেট করব, দরকার নাই রাখার, এটা এটা ডিলেট এবং হচ্ছে এই যে এটা ডিলেট। তাহলে আমার কি হলো? ফ্রন্টের থাই, ব্যাকের থাই, ফ্রন্টের হিপ, ব্যাকের হিপ, ফ্রন্টের ওয়েস্ট, ব্যাকের ওয়েস্ট, এই মেজারমেন্ট কিন্তু হয়ে গেল। ওকে, এখন আমাদের সর্বপ্রথম যে কাজ করতে হবে সেটা হচ্ছে আমার স্ট্রেট দিয়ে আমি আগে কী করব, এই লাইনটা সোজা করব, করে আমি দেখব আমার এখানে ফ্রন্ট রাইজের শেপের জন্য কত আছে। হ্যাঁ, ফ্রন্ট রাইজের শেপের জন্য কত আছে? 4.4, মানে 4 সেম 4 মিলি আছে। তো 4 সেম 4 মিলির জায়গায় আমি কি করব, 3.5 সেম রাখবো। তো 4.4 মাইনাস 3.5, তাহলে কত? 0.9 মিলি। 9 মিলি আমার এটা কমাতে হবে আর, ওকে, 9 মিলি কমাতে হবে। তাহলে আমার কী হবে, এই শেপের যে আমাদের 3.5 সেম শেপ রাখি আমরা সেটা মিট করবে, তাই না? তো আমি এখান থেকে 9 মিলি কমাবো, এখান থেকে এটাকে 9 মিলি কমাবো, মাইনাস 0.9, আর এটাকে আমি 9 মিলি বড় করব। তাহলে আমার কি হলো, অল অ্যাভারেজ আমার থাইয়ের মেজারমেন্ট ঠিক থাকলো। ওকে, এরপর ইন্টারসেকশন দিয়ে আমি এটাকে এখান থেকে এটাকে ইনসার্ট দেব এবং এখান থেকে এটা এই, তো আমি এটাকে ডিলিট করে দিলাম।
তো এটা হচ্ছে আমার হচ্ছে পয়েন্ট। এখান থেকে আমরা বডি মিডল করব, এখান থেকে ডিভিশন দিয়ে এই পয়েন্ট এই পয়েন্ট ধরে বডি মিডল। ওকে, এই বডি মিডল হয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে ফ্রন্টের আমার একটা নিয়ম আছে, সেটা কি, এখান থেকে মোটামুটি 1-1.5 cm নিচে, এখান থেকে কেমন আছে, একদম সোজা আছে তাই না? আচ্ছা দেখি কেমন আছে, এখান থেকে এটাকে সোজা করে নেই। তো একটু ডাউন আছে, কতটুকু আছে দেখি। F3 থেকে যদি আমি দেখি, এটাকে উঠাই দেব, কত 5 মিলি আছে। তো আমি আরও 1 cm down করবো এটাকে, দেখেন নিচের দিকে আরও 1 cm down করবো, এখানে -1 দিলাম। ওকে, এরপর কি করব, এটাকে আমি ডিলিট করে দেবো। ব্যাকে এখন কোনো কাজ করব না, ব্যাকে কাজ করব পরে, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমার এদিকে মোটামুটি কাজ ওকে হয়ে গেল, উইথের মেজারমেন্ট দেওয়া হয়ে গেল, শেপগুলো আমরা পরে দেব। তো দেওয়ার আগে আগে কি করব, বটম ওপেনিং এবং নি এগুলোর মাপ দিয়ে দেবো আগে। তো আমরা দেখবো এখানে কি মেজারমেন্ট আছে, সাইডসের মেজারমেন্ট আছে, ইঞ্চের মেজারমেন্ট নাই। তো এখানে মেজারমেন্ট কত আছে, এই যে আউটলেগ ইনক্লুডিং ওয়েস্ট ব্যান্ড, এখানে মেজারমেন্ট আছে 66, তাই না? তো 66 আর আমার ওয়েস্ট ব্যান্ড হচ্ছে, ওয়েস্ট ব্যান্ড হাইট কত, 3 cm, এই 3 cm। তো 66 থেকে 3 cm বাদ দিলে কত থাকে, 63। তো আমরা হচ্ছে কি F1 থেকে প্যারালাল নেব, নিয়ে এই যে এটা সাইড লাইন তাই না, এটা হচ্ছে সাইড cm। তো এখান থেকে আমরা একদম কত নেব, 63 cm নেব, 63। ওকে, 63 cm একটা লাইন দিলাম, একদম এখান থেকে নিয়ে স্ট্রেট দিয়ে একদম এখান থেকে নিলাম এবং এটাকে সোজা করব। সোজা করার পরে এখানে ইন্টারসেকশন দেব, দিয়ে এখানে ইনসার্ট পয়েন্ট করব এবং এখানে রিলেট করে দেব। আমি কি করলাম, এখান থেকে একদম সাইডের মেজারমেন্ট দিয়ে দিলাম, যেহেতু আমার ইঞ্চের মেজারমেন্ট দেওয়া নাই। এরপরে কি করব, এখান থেকে লেন্থ স্ট্রেট দিয়ে এটাকে একটু বড় করব, এটাকে বড় করব, কি জন্য বড় করলাম, আবার এখান থেকে মেজারমেন্ট নিতে হবে, এখান থেকে বটম ওপেনিংয়ের মেজারমেন্ট দেব। আচ্ছা, আরেকটা বিষয় আমার দেখবো যে নি পজিশন আছে কিনা, নি পজিশন আছে কিনা আমরা দেখি। নি উইথ আছে, তো এখানে নি উইথের মেজারমেন্ট দেওয়া আছে, লেগ ওপেনিং তাই না, লেগ ওপেনিং রিল্যাক্স, থাই এই যে নি আছে, হ্যাঁ, এই যে নি মেজারমেন্ট দেওয়া আছে 40 cm, নি মেজারমেন্ট দেওয়া আছে কিন্তু নি পজিশন নাই। সেক্ষেত্রে আমরা কী করব, এখান থেকে দুই ভাগ করব, এটাকে দুই ভাগ করে আমরা নিয়ে নেব। ওকে, আচ্ছা, এখন বটমের মেজারমেন্ট দেখি, বটমের মেজারমেন্ট কত আছে। লেগ ওপেনিং, যেহেতু এখানে লেগ ওপেনিং রিল্যাক্সের মেজারমেন্ট আছে, এক্সটেন্ডেড আছে লেখা কিন্তু এখানে মেজারমেন্ট নাই। তো আমার রিল্যাক্সের মেজারমেন্ট দরকার, এক্সটেন্ডেড মেজারমেন্ট দরকার নাই, কারণ আমার এখানে এলাস্টিক নাই, আমার এখানে এলাস্টিক নেই। হ্যাঁ, তাহলে আমার যেটা মেজারমেন্ট আছে একটা মেজারমেন্টে আমার হয়ে যাবে। তো লেগ ওপেনিং কত আছে, 42, তাই না? তো এখানে হচ্ছে 42 মাইনাস, এখানে আমরা একটা বিষয় খেয়াল করে দেখেন, আমি আপনাদেরকে একটু এখানে একটু কথা বলি, সেটা হচ্ছে কি, আমরা এই সাইজ সেম ফরওয়ার্ডিংয়ের জন্য কত রাখছি, মাইনাস ব্যাক পার্ট আমরা কিন্তু 2.5 cm বড় রাখছি, ফ্রন্ট পার্ট থেকে ব্যাক পার্ট রাখছি 2.5 cm বড়। কী জন্য? কারণ আমার যখন ফোল্ড হয়ে আসবে মোটামুটি 1 cm অথবা 12 মিলি আমার ফরওয়ার্ডিং টিকবে, 1 cm 12 মিলি ফরওয়ার্ডিং টিকবে। হ্যাঁ, তো এখানে 2.5 cm রাখছি। আর যদি আমি ইন সিএমে যদি আমি 1 cm forwarding রাখি, ইন সিএমে যদি 1 cm forwarding রাখি, সেক্ষেত্রে আমার এখানে দিতে হবে 2 cm, 2 cm দিলে আমার 1 cm এর কম টিকবে। হ্যাঁ, 2 cm দিলে 1 cm এর কম টিকবে, 1 cm এর কম টিকলে সমস্যা নেই। ওকে, তাহলে আমার এখানে 2 cm আর এখানে 2.5 cm, কত, 4.5 cm। এই 4.5 cm forwarding আমার এখানে মাইনাস রাখতে হবে, এখানে মাইনাস 4.5 ভাগ 4, 9.375। ওকে, তো আমি আবারও দেখি এটাকে যদি দেখি 42 মাইনাস 4.5 ভাগ 4, তাহলে কত, 9.375। এটা হচ্ছে মেজারমেন্ট, মাইনাস 9.375, এদিকে মাইনাস 9.375, 9.375। তো 2.5 cm মধ্যে এদিকে অর্ধেক দেবো, ওদিকে অর্ধেক দেবো। এখানে 2.5 cm কত, 2.5-এর অর্ধেক 1.25 মাইনাস 1.25। তো এদিকে দেবো 1.25, 1.25। ওকে, তো এখন আমি কি করব, এগুলোকে ইনসার্ট করে দেব। তো এখান থেকে এটা ডিলেট এবং এখান থেকে এটা ডিলেট। তো বটমের মেজারমেন্ট হয়ে গেল। এখন আমরা নি মেজারমেন্ট দেবো। নি মেজারমেন্ট হচ্ছে 40 cm দেখেছিলাম। তো আমি আবার একটু দেখি, এই যে এখানে আছে নি মেজারমেন্ট আছে 40 cm। তো 40 cm, 40 minus 4.5 ভাগ 4, তাহলে 8.875, তাই না? তো ডেভেলপ দিয়ে, সরি ডেভেলপ না স্টেট দিয়ে দেবো, এখান থেকে 0, 8.875, তো এখান থেকে 0, এখান থেকে দেব হচ্ছে 1.25। সরি, এখানে একটু ভুল হয়েছে, সেটা কি আমরা হচ্ছে কত মাইনাস রাখছিলাম 4.5 সিএম, তাই না? 4.5 ভাগ 2, 2.25 দিতে হবে এখানে। আমি কত দিয়েছিলাম? এখানে দিয়েছিলাম 1.25, তাই না? আচ্ছা, এখানে দিতে হবে 2.25, তাহলে আরও 1 সিএম বাড়াতে হবে। এটাকে আরও আমি 1 সিএম বাড়াবো। ওকে, তারপর এটাকে আরও 1 সিএম বাড়াবো, এটাকে আরও 1 সিএম বাড়াবো। তাহলে এখন ডিস্টেন্স কত হলো? 2.25, এই 2.25, তারপর এখান থেকে এই যে 2.25। ওকে, আচ্ছা, এই বিষয়টা একটু প্রবলেম হয়েছিল। এখান থেকে কি নিয়েছিলাম, কত পাইছিলাম? ঠিক আছে, 8.875। আর স্ট্রেট দিয়ে নেবো এখান থেকে 2.25, এখান থেকে 0, এখান থেকে 2.25, এখান থেকে নেব হচ্ছে 8.875 মাইনাস 8.875, এখান থেকে নেব 2.25, 0, এখান থেকে মাইনাস 2.25। ওকে, এই তাহলে আমি কী করলাম, এখান থেকে আমরা এই উইথের সকল উইথের মেজারমেন্ট এবং পজিশন নিলাম। হ্যাঁ, এখন আমাদের কাজ কি, শেপ দিতে হবে। এখন আমাদের কাজ শেপ দেওয়া। তো শেপ দেওয়ার জন্য আমি সর্বপ্রথম এই লাইনটাকে ডিলিট করব। এই লাইনটা আমি এখন রাখতে চাচ্ছি না, দরকার নাই। এরপরে কি শেপ দেব। শেপ দেওয়ার জন্য এই যে এখান থেকে বেজিয়ার নেব, বেজিয়ার দিয়ে এই শিপসের ভিতরে এখান থেকে এখানে, তারপর শিপসের ভিতরে এখান থেকে এখানে, যেহেতু আমার হচ্ছে বটমের থেকে নি হচ্ছে ন্যারো, এটাকে বলা হচ্ছে ওয়াইড লেগ। হ্যাঁ, এটা হচ্ছে ওয়াইড লেগ শেপ। তো এখান থেকে এইভাবে এভাবে এভাবে। এরপরে এখানে কিছু কাজ করতে হবে। এখান থেকে আমি এই ফ্রন্ট রাইস থেকে এখানে স্ট্রেট দিলাম, তারপরে এখান থেকে এখানে স্ট্রেট দিতে হবে। তারপরে এখান থেকে এই ফ্রন্ট রাইজ এখান থেকে এটা বেজিয়ার দেব, এখান থেকে এটা বেজিয়ার দিয়ে দেবো, এই, তাই না? এখন কিছু কাজ করতে হবে। কাজটা হলো কি, এই যে আমি এই পয়েন্টটাকে দেখেন নিচে নামাচ্ছি, একটু নামাতে হবে, কারণ কি আমার এলাস্টিক আছে, তাই না? আর ওয়েস্টে এলাস্টিক যেহেতু আছে, আমি এখান থেকে 0 2 cm নামাই দেবো, 2 cm আরও 5 মিলি নামাই দেই। আমার এখন মোট কথা প্যাটার্নের গঠন তৈরি করতে হবে, প্যাটার্নের শেপ তৈরি করতে হবে, আনতে হবে। হ্যাঁ, তারপরে এটাকে যদি আমি একটু নামাই দেই, এটা এই পয়েন্টটাকে যদি একটু নামাই দেই কত, আচ্ছা এটাকে না দিয়ে আমি এই পয়েন্টটাকে নামাই দিই, তাহলে পরে একটু শেপটা স্মুথ হবে। 2 মিলি, এখান থেকে -0.2। ওকে, তো এটাকে যদি আর একটু নামাই দিই -0.3, হ্যাঁ, তাহলে এখান থেকে এইভাবে গেল, এখান থেকে এটা এইভাবে শেপ আসলো। তারপর যদি আমি এখানে এটাকে 2 মিলি উপরে উঠাই দিই, এটা এখানে এই সাইডে শেপটা বেশি হয়েছে, এই সাইডে শেপটা কম, তাই না? তো আমি এখান থেকে এটাকে কী করব, একটু উঠাই দেবো, 2-3 মিলি, 0.3 মিলি উঠাই দিলাম। তো এই প্যাটার্নের শেপটা তো সম্পূর্ণ নিজের কাছে, হ্যাঁ, আপনারা দেখে দেখে প্যাটার্নের শেপগুলা সুন্দর করবেন। এই দেখেন মোটামুটি শেপ আসছে। হ্যাঁ, এখন যেটা করব সেটা হলো কি, এই শেপগুলা ম্যানুয়ালি কারেকশন করব, শেপগুলোকে ম্যানুয়ালি কারেকশন করব। তো ডিসপ্লে থেকে হ্যান্ডেল দিলাম, হ্যান্ডেল দেওয়ার পরে কী করবো, এখান থেকে F3 থেকে রিশেপ, এই এখান থেকে এটাকে একটু কারেকশন করে দেই, এই, তাই না? তো এরপরে হচ্ছে কি, এই ফ্রন্ট রাইজের শেপ দেব, এই জন্য এখান থেকে F3 থেকে লেন্থ স্ট্রেট দেব, এটার মধ্যে আগে দেই, দিয়ে হ্যান্ডেল দেওয়া আছে, তো রিশেপ দিয়ে আমি এই ফ্রন্ট রাইজের শেপটা দিয়ে দেব। এই এরপরে কি, এখান থেকে এটাকে ডিলিট করব। এরপরে বাতি লাইন নেব হচ্ছে ব্যাক রাইজেরটা, এই যে ব্যাক রাইজের লাইন, এবং এখান থেকে এটাকে শেপ দেব।
এই শেপ দিলাম, তাই না? তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, এরপরে যে কাজগুলো আছে সেই কাজগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখা হবে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।